আরজিকর কাণ্ডের প্রতিবাদে অরাজনৈতিক শান্তিপূর্ণ আন্দোলনের ডাক দিয়েছিল ছাত্র সমাজ, কিন্তু মঙ্গলবার নবান্ন অভিযান ঘিরে সেই আন্দোলনই প্রবল হিংসার রূপ নিল। সকাল থেকে একেবারে রণসজ্জায় ছিল পুলিশ। নবান্ন একেবারে দুর্গের চেহারা নিয়েছিল। জল কামান, টিয়ার গ্যাসের সেল তো বটে, রাস্তায় গর্ত খুঁড়ে ব্যারিকেড ভেঙে ঢালাই করে দেওয়া হয়েছিল, আনা হয়েছিল বড় বড় কন্টেনার। বেলা সাড়ে বারোটার কিছুটা সময় পর থেকে মিছিল আসতে শুরু করে। একটার পর থেকে পরিস্থিতি উত্তপ্ত হতে শুরু করে। অ্যাকশন শুরু একটায়, প্রথমে সাঁতরাগাছি, তারপর হাওড়া ব্রিজ তপ্ত হতে থাকে পরিস্থিতি। পুলিশ ও মিছিলকারীদের মধ্যে খণ্ডযুদ্ধ বাধে। পুলিশকে লক্ষ্য করে ইট ও পাথর ছোড়া হয়। সাঁতরাগাছিতে ব্যারিকেড ভাঙতে পাল্টা লাঠিচার্জ পুলিশের, ফাটানো হয়েছে টিয়ার গ্যাসের সেলও। জাতীয় পতাকা হাতে কোনা এক্সপ্রেসওয়েতে বসে পড়েন কার্যত মিছিলকারীরা। নবান্ন অভিযান ঘিরে রণক্ষেত্র হাওড়া সাঁতরাগাছি, হাওড়া ব্রিজ সহ একাধিক এলাকা। জাতীয় পতাকা হাতে নিয়ে বিক্ষোভ দেখান তারা। যেমনটা বলছিলাম, প্রতিবাদ মিছিল বনাম পুলিশের ব্যারিকেড জল কামান। সাঁতরাগাছিতে পুলিশের ব্যারিকেড ভাঙতেই জল কামান, লাঠিচার্জ, কাদানে গ্যাসের শেল। এদিকে হাওড়া ব্রিজে ব্যারিকেডের ওপরে উঠে পড়ে বিক্ষোভকারীরা। বিক্ষোভ ছত্রভঙ্গ করতে পুলিশের জল কামান এবং লাঠিচার্জ ভয়ঙ্কর চেহারা নেয়। কোথাও টিয়ার গ্যাস, কোথাও কাদানে গ্যাস, কোথাও জল কামান, কোথাও ইট বৃষ্টি, আবার কোথাও লাঠি। পুড়েছে পুলিশের গাড়ি, পুড়ছে সরকারি সম্পত্তিও। তবে সেই কর্মসূচিতে দেখা গেল বিভিন্ন বয়সের মানুষকেও।